বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমি আসছি চাঁদপুর ফরিদগঞ্জ রূপসা ফ্রান্স প্রবাসী ভাইয়ের বাসায় আমি আসছি। তো ডুপ্লেক্স বাড়ি, তো এটার কাজ ভিজিট করার জন্য। কন্ট্রাক্টর সাহেব আপনি?
সোহাগ।
সোহাগ, হ্যাঁ। তো উনি হচ্ছেন কন্ট্রাক্টর। তো ওনাকে নিয়ে আমরা একটু কাজগুলা কিভাবে, কোনটা কিভাবে করতে হয় বা কিভাবে করলে ভালো হবে সেগুলো আমরা একটু ভিজিট করি। আসেন। তো বিল্ডিংটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডুপ্লেক্স বাড়ি যেহেতু, আর ডুপ্লেক্স বাড়িতে কিন্তু কাজ বেশি, মানে ডিজাইন বা ইয়াগুলা বেশি। তো এটা হচ্ছে আপনার ড্রয়িং ডাইনিং, এই যে টয়লেট আছে, বাম পাশে আছে, এই পাশে কিচেন আছে। আর সিঁড়িটাও খুবই সুন্দর হয়েছে। সিঁড়িটা আপনার, সিঁড়িটার রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে। আর কাজের কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আপনার পুরো সাইটটায় যে কি কি সমস্যাগুলো সেগুলো আমরা এখন একটু দেখব পার্ট বাই পার্ট। সিঁড়ি দুইটা, ডুপ্লেক্স বাড়ি যেহেতু, নিচে একটা সিঁড়ি, উপরে একটা সিঁড়ি। তো ভাইকে নিয়ে আমি মোটামুটি কন্ট্রাক্টর সাহেবকে নিয়ে আমি সবগুলো দেখলাম যে আসলে কিভাবে করতে হবে, কোনটা কেমনে কি, দুইজনে পরামর্শ করলাম। এতে হবে কি, কাজটা সঠিক সমাধানটা বের হইলো, প্লাস আমাদের যে বাড়িওয়ালা তিনিও এই ব্যাপারগুলো খেয়াল করতে পারবেন।
জি। সুন্দর হইব। জি।
ইভেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, এখান থেকে আপনারা কিন্তু কিছু হইলেও টিপস পাবেন। এদিকে পশ্চিম কোন দিকে?
পশ্চিম এদিকে।
এইদিকে। তাহলে উত্তর দক্ষিণ এটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কমোড হইলে এইভাবে হবে।
হ্যাঁ।
তাহলে সেই ক্ষেত্রে ছিদ্র এখানে আছে, আবার গোসলের পানির জন্য এই সামনেও আছে।
জি।
তাহলে আমার এইখানে যদি থাকে এই বরাবর, তাহলে আমার 18 ইঞ্চির মধ্যেই হয়ে যায়। পরে ওই হার্ডবোর্ড বা কিছু দিয়ে ডেকোরেশন করে ব্লক করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ।
যখনই বাইরে যাবে তখনই তো আবার সমস্যা। বুঝাইতে পারছি?
বুঝছি, মানে গোসলের পানি পাইপটা তো তল দিয়ে আবার দেখা যাইব।
এখন এখানে যেমন এই একটা টয়লেট, ওই একটা টয়লেট, তাই না?
জি জি।
অপোজিটে আপনার দুইটা টয়লেট আছে, নিচেও দুইটা আছে।
জি।
তাহলে ওইটাতে কোনো সমস্যা নেই, নিচে আমি ফলসাদ পাইতেছি।
না না, জি।
কিন্তু এটার বরাবর যে আপনার নিচে কিচেন আছে, তো কিচেনের আপনার 7 ফিটে আপনার 18 ইঞ্চি সেলফ দিবেন, এর বেশি তো আর না।
জি। না, 7 ফিট লেভেলে 18 ইঞ্চি সেলফটা।
হ্যাঁ, এখন আমার এখানে যখন আমি গোসলের জন্য কমোডের জন্য ছিদ্র করব, তখন আবার ওখানে যে ওপেন হয়ে যাইতেছে না, কিচেনে
হ্যাঁ, গোসলের টয়লেটের ওই যে ব্যান্ডটা, ওটা দেখা যায়।
দেখা যাবে না।
জি।
তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা আমাদের বাড়িওয়ালার সাথে আপনিও বলবেন, আমি তো এই যে ভিডিও করতেছি, ভাইও দেখবে এটা।
জি।
তো এইটা একটা করা যায় যে ধরেন যদি আমার এই অংশের মধ্যে ছিদ্রগুলা পড়ে, ধরেন এখানে হাই কমোড দিলাম বা এই অংশে হাই কমোড দিলাম বা লো কমোড দিলাম, গোসলের লাইনটা এই কোনায় অথবা এই কোনায় দিলাম, সেই ক্ষেত্রে কিন্তু আমার পাইপগুলার অধিক থাকতেছে না।
জি। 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 জি, মানে এই সাইড বরাবর যদি দোনোটা রাখা যায় তাহলে আর এই সাইড আর আইলো না।
18 ইঞ্চির ভিতরে, 18 ইঞ্চির ভিতরে যখনই বাইরে যাবে তখনই কিন্তু সেলফটা আবার বানায় নিতে হবে, ফলসাদের মতো করে।
হুম। জি। হুম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে নি?
হুম।
এটা আপনি কি বুঝছেন তাইলে?
জি বুঝছি।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, যেহেতু আমি আসছি এই ব্যাপারগুলা মনে করেন যে পরামর্শ না করে করলে এত দূর থেকে আমাকে নিয়ে আসছে, তো আপনার সাথে পরামর্শ করে যদি এগুলা সৌন্দর্যগুলা বের না করতে পারি তাহলে তো আসার কোনো মানে হয় না।
জি, কাজ একটা একটা কাজ করতে হলে বুঝুনি সুন্দর করে জানে এটা পরবর্তী ক্ষেত্রে খারাপ না দেওয়া যায়, এইভাবে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ করে করতে হবে, তখনই ভালো হবে।
হ্যাঁ।
তো চলেন বাকি বাথরুম গুলাই যাই। এই যে একটা টয়লেট, এটা এখানে এসে আবার এই যে ভিতরে কিন্তু আরো একটা দরজা আছে। এখন এটা কি জন্য, যেমন এটা রাখছে হইছে বেসিংও হবে প্লাস চেঞ্জ করতেও পারবে, সেই অপশন হ্যাঙ্গার সিস্টেম থাকবে।
জি। হ্যাঁ।
তো এটার জন্য মানে ভিতরে আর কোনো বেসিং নেই, চাইলে দিতেও পারবে।
না না, এর ভিতরে হুম।
আচ্ছা, এই ভিতরে এসে কিন্তু আবার আরেকটা দরজা, এখানে আমি পরামর্শ করব অবশ্যই। এখানে হয়তো গোসল করার জন্য আলাদা গ্লাস হবে প্লাস হাই কমোড হবে, তো এগুলো আমি পরামর্শ করবো। বাথরুম যেহেতু বড় আছে অনেক কিছুই করা যায়, যদি চাই বাথটাব সেটাও কিন্তু লাগানো যায়।
জি।
বাকিটা আমার বাড়িওয়ালার সাথে আমি আলোচনা করব, ঠিক আছে?
জি।
তো ভালো মনে করেন যে একটা বাথরুমে যদি অনেক কিছু চান তাহলে দেখেন কত বড় করা লাগে, কত এটা লম্বা?
লম্বা আছে 10-12 ফিট।
12 ফিট বাই 5 ফিট, যথেষ্ট আছে।
12 ফিট বাই 5 ফিট।
তার একটা আমরা বাথরুমে আমার অপোজিটে আরো মানে একটা ফ্লোরে টোটাল 4টা টয়লেট, ডুপ্লেক্স বাড়ি যেহেতু দোতলায় হচ্ছে 4টা, নিচে হচ্ছে 2টা টয়লেট একটা কিচেন। তো এই পাশে এই যে পত্তনটা যে দিছে, এটাকে আমরা এমনি যারা না বুঝবে তাদের জন্য হচ্ছে এক ইট বিছানো, আর কাজের ভাষায় কি বলা হয় পত্তন,
হুম হুম। পত্তন এক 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 পত্তন করে লইলে আগে ভালো।
এক রদ্দা বিছানো, এইরকমই তো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই যে এখন এক রদ্দা করে দেওয়া আছে, এটা কিন্তু আপনার এই যে আমার হাতে প্ল্যান পতনের ড্রয়িং, এই ড্রয়িং এর বাইরে কিন্তু যায় না, এটা কিন্তু খুব ভালো ব্যাপার।
হুম। জি।
হ্যাঁ, এতে হয় কি, যখনই এক লাইনে থাকে তখন বাইরের ফ্যান লাইটের গ্যাপ, জানালার গ্যাপ, সবগুলা টপ টু বটম এক লাইনে থাকে।
জি। হুম।
জি।
বিল্ডিং এর ভিতর সুন্দর করলেন, বাইরে সুন্দর করলেন না, তাইলে কিন্তু হইল না।
হুম।
হ্যাঁ, তো এই একই লেভেল যখন রাখবেন তখন কিন্তু বিল্ডিংটা আউট থেকে দেখতেও সুন্দর লাগবে, মানে সুন্দর দেখা যাবে।
হুম।
আর যখনই আপনি একটা পাকিস্তান একটা ইন্ডিয়া, তখন কিন্তু দেখতে ওটা সুন্দর দেখা যাবে না।
হুম।
যাই হোক, তো এখানে দুইটা টয়লেট আছে। আপনি এখানে যে রড রাখছেন কি জন্য?
রড রাখছে এটা 5 বক্সার, মাঝখানের ইয়েটা হইলো 5-এর বক্সার হইলো।
আচ্ছা, মানে দুই টয়লেটের জন্য এটা ডাক্স বলা হয়।
আর হ্যাঁ হ্যাঁ, ডাক্তার হয়েছে।
হ্যাঁ
আর ওই যে ওই সাইডেরটা, দুই সাইডে যেটা, ওটা হলো লুভার সিস্টেমে থাকবো, সেম একটু সৌন্দর্য লাগে আর না।
হ্যাঁ, ওই ফ্যান লাইটের একটু এটা সৌন্দর্যের জন্য, সানসেটের মতো আর কি, লোফার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা লুভার সিস্টেম হইব।
আচ্ছা, এই রড তাইলে যে দিছেন, এটার পরে কিন্তু গাঁথনি হবে, কি হবে?
না, গাঁথনি হইব না, এটা পুরাটাই ঢালাই হবে। উপর, হ্যাঁ, উপর নিচে পুরাটা ঢালাই।
পুরাটাই ঢালাই? না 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 না, এটা নিয়ম হইতেছে এই যে ছাদ বরাবর you system আপনার ঢালাই দিবেন, নিচেও একটা দিবেন, নিচে ছাদ যে আছে ওই পাইপ আমরা লাগানোর পরে ওখান থেকে 3 ইঞ্চি গাঁথনি অথবা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে এটা ব্লক হয়ে যাবে।
হুম। জি। না, এটা পুরাটা ঢালাই দেওয়ার জন্য বলছে।
তাই?
হুম।
আচ্ছা, না ঢালাই না দেওয়াটাই ভালো হবে, কারণ ভবিষ্যতে এই পাইপগুলো যদি নষ্ট হয়, কোনো ডিস্টার্ব হয়, তখন তো এটা ভাঙ্গা লাগবে।
হুম।
কথা বুঝছেন?
জি।
তো তখন সেই ক্ষেত্রে মনে করেন যে এখানে ঢালাই না দিয়ে ওই গাঁথনি দেওয়াটাই ভালো হবে।
তাহলে আপনি জিনিসটা মালিকের ভাঙি বিস্তারিত সব করেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই আমি ভাইয়ের সাথে কথা বলবো, অসুবিধা নেই।
হুম।
তো যাই হোক, এই ব্যাপারগুলা সবসময় যখন আপনারা বিল্ডিং এর এই যে পত্তনের কাজ করাবেন, যখন এক ইট করে বিছাবেন, যারা নতুন করে বাড়ি করতেছেন, পরে ভুলেও কেউ ইঞ্জিনিয়ার মনে করবেন না, ভুলেও না। হ্যাঁ, আমি কোনো ইঞ্জিনিয়ারই না, আমি প্লাম্বার কন্ট্রাক্টর, আবারও বলি। তো এই যে পত্তন যে দিবে, এই টাইমে যদি স্যানিটারি মিস্ত্রি সহ এগুলা এই গাঁথনি করার সময় কোন জায়গায় কোনটা রাখবে, এতে কিন্তু আরো কাজটা সুন্দর হয়।
হুম।
হ্যাঁ, আমি ওই যে সিলেটে করলাম, একটা ফ্যান লাইট এখান থেকে মানে 3 ফিটে, উপরে যায় আবার দেখি 2 ফিটে,
হ্যাঁ, মানে একটা হলো 3 ফিট ফিলার, তো আরেকটা হলো 2 ফিটে।
2 ফিট, 1 ফিট ডিফারেন্স।
হুম।
তাহলে বাইরের থেকে কি দেখা যাবে? একটা ডাইনে গেছে, একটা বামে গেছে, তাহলে দেখতে কি খারাপ দেখা যাবে না?
হুম। হুম, দেখা যাবে।
পরে আমি ওইটা বইলা ভাঙ্গা এক পাশ থেকে ভরাট করছে আর এক পাশে ভাঙছে, ভাঙ্গা 3 ফিট বাই 3 ফিট, নিচতলা এবং দোতলা।
হুম।
ওইটা কি আমার কাজ?
না না।
হ্যাঁ, ওইটা হয় রাজের কন্ট্রাক্টরের অথবা ইঞ্জিনিয়ারের কাজ, কিন্তু আমার চোখে ওইটা বাজছে।
হুম। হুম।
আমি যখন প্লাস্টার করে বাইরে তখন বইলে এটা ঠিক করাইছি।
হুম।
কার কার উপকার হইল?
মালিকের
মালিকেরও হইলো, যে কাজটা করলো তারও তো সুনাম হবে।
তারা সৌন্দর্যটা সুনামটা বাড়ছে। হুম।
তো যাই হোক, বিল্ডিংটার কাজ যেটাই করছে আর মোটামুটি সুন্দরই হয়েছে। সিঁড়িটাও অনেক সুন্দর, ডিজাইনটা খুব ভালো করছে। আর আপনার কাজের কোয়ালিটি মোটামুটি আলহামদুলিল্লাহ। এখন আমরা আবার একটু নিচতলাও যাই দেখবো যে ওখানকার কি পরিস্থিতি। চলেন নিচে যাই। আমি এই যে নিচতলায় আসলাম, নিচতলার টয়লেট। একটা জিনিস খেয়াল করেন, আপনি এখানে ফ্লোর না ঢালাই দিয়া আপনি গাঁথনি করলেন কেন?
গাঁথনি করছি, এবার তো আমি বিমটা করতে পারছি।
জি।
বিমটা করেই আমরা মনে করেন যে মাপজোক অ্যাকুরেট করি আমরা গাঁথনিটা তুলিয়ে লাইছি, অন কোনোটা আমরা মনে করেন যে কমেট টমেট লাগানোর পরে দেওয়া হবে।
আপনার এই যে একটা জিনিস দেখেন, গাঁথনি করছে, ওইদিকে ফ্লোর ঢালাই দেওয়ার দরকার রুমের, ওইটা ঢালাই দিয়ে নিছে। এই জায়গাটা বাকি রাখছে কি কারণে আপনারা অনেকে বুঝতে চান না এই জিনিসটা। এখানে আমাদের কাজ এখনো হয় নাই, আমাদের কমোডের লাইন, গোসলের লাইন এই ফ্লোরে করতে হবে। সেই ক্ষেত্রে এটা ফাঁকা রেখেও কিন্তু গাঁথনিটা হয়ে গেছে, কোনো সমস্যা হয় না। হয়েছে ভাই?
না না।
তাইলে এটা যদি এখন ঢালাই দিয়ে ফেলতো, তাইলে হয়তো কি এই ঢালাই আবার আমাদের ভাঙ্গা পরে আবার কাজ করা লাগতো।
হুম হুম।
হ্যাঁ, তাইলে অনেকে কয় যে মানে কাজ সহজ করার জন্য যে ফ্লোর ঢালাই দিয়ে নিয়ে তার উপরে গাঁথনি করতে হবে।
হ্যাঁ, অনেকে বলে।
এটা কোনো প্রয়োজন নেই। আপনার এই যে যেটা যেটা বিম ঢালাই দিয়ে নিছে, বিম ঢালাই দিয়ে যে করে দিছে, তবে এটা পরে করা উচিত ছিল। হ্যাঁ
না, এটা ওই যে দরজার ওয়ালের লাগে আর ইনো জিনিসটা করে দিছি কি আবার ওই যে বেসিং এর পাইপ টাইপ যদি লাগানো হয়।
না আমাদের যাক, পুরাটাই ওপেন রাখলে ভালো হইতো। যাক, তারপরে যতদূর রাখছেন আলহামদুলিল্লাহ। তবে এই ব্যাপারটা আপনারা সবাই খেয়াল করবেন। তো ওপরে বরাবরই তো আছে, এক লাইনেই আছে।
উপরে বরাবর এক লাইনে।
এটা হচ্ছে কমন টয়লেট। তো এখানে যে গাঁথনিটা দিছে এটা ভাঙ্গা পড়বে, এখানে দরজা হবে, আর এটা হবে ডাইনিং বেসিন, নিচতলার জন্য ডাইনিং বেসিন। এই যে ফ্লোর কিন্তু পুরোটাই বাকি রাখছে, বাকি রেখে আপনার চারোপাশ ঢালাই দিয়ে গাঁথনি কিন্তু করে ফেলছে। তো এই ব্যাপারগুলো খুব গুরুত্ব দিয়ে খেয়াল করবেন টয়লেটের ক্ষেত্রে এবং নিচতলার ক্ষেত্রে। তো চলেন আমরা আবার কিচেনটা একটু দেখি। তো এই যে কিচেনের নিচতলায় ডুপ্লেক্স বাড়ি, তো কিচেন এটাই থাকবে, যেহেতু তারা নিজস্ব ফ্যামিলি থাকবে, নিচে রান্না করবে, এখান থেকে তারা খানা দানা খায় উপরে বা নিচে থাকবে। তো এই যে রুম আইসা এখন আমি যে দোতলায় দেখাইলাম, এই যে আমি যখন বাথরুমের কাজগুলো করতে যাব এই সিরিয়ালেই আমার ছিদ্রগুলো হবে। ছিদ্র যদি এখান থেকে আমার 18 ইঞ্চির ভিতরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমার ওই স্ল্যাব দেওয়ার পরে মানে পাটেক্স অথবা কিছু দিয়ে ডেকোরেশন করে ব্লক করলেই হবে। ও মানে পরবর্তী কখনো দরকার হলে যেন আবার স্ক্রু সিস্টেম থাকে, খোলা যায়। যখনই আমার বাইরে যাবে তখনই কিন্তু সমস্যাটা, তখন সেই ক্ষেত্রে হয়তো করা লাগতে পারে কি 7 ফিট বরাবর যতটুকু পারা যায় ছাদ আইনে অথবা পাটেক্স দিয়ে ওটারে আলাদাভাবেও কিন্তু ব্লক করা যাবে। হ্যাঁ, তো যাই হোক, সেটাও আমরা বাড়িওয়ালার সঙ্গে আমি প্রতিটা ব্যাপার আপনার ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চাচ্ছি যে এই ব্যাপারগুলো আসলে প্লাম্বারের কাজ করার ক্ষেত্রে আমার যে প্লাম্বারের কাজ সেগুলোর যে সমস্যাগুলো কি কি হইতে পারে এবং কাজ করার আগেই যে এই কাজগুলো খেয়াল করতে হয় ভালো করতে চাইলে, তো সেই জিনিসগুলো কিন্তু আমি ওই যে কন্ট্রাক্টর সাহেবকে নিয়ে এখানে দেখতেছি এবং প্ল্যান আছে আমার কাছে, প্ল্যানও দেখতেছি। তো এই ব্যাপারগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন আর আমার বাড়িওয়ালার সাথে আমি এগুলা ডিসকাস করব। জানি ভাই, আমি তো দেখলাম, বাকিটা আমরা বাড়িওয়ালার সঙ্গে কথা বলি, বলে পরে নসিবে থাকলে ইনশাল্লাহ আবার আসা হবে, এসে কাজই করব। ওকে, আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।